আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি অক্টাল, বাইনারি, হেক্সাডেসিমেল ভগ্নাংশকে কিভাবে আমরা দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। আমাদের ভিডিওর প্রথম পর্যায়ে থাকছে কিভাবে আমরা বাইনারি ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। তো প্রথমে এখানে একটি বাইনারি ভগ্নাংশ নিয়ে নেওয়া হোক। যেমন ভগ্নাংশ তো শুধু আসে না, যদি আসে তাহলে ভগ্নাংশের সাথে একটি পূর্ণ সংখ্যাও থাকে। যেমন one one zero one one এমন করে দশমিক দিয়ে এর পরে থাকবে হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশটি one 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 zero one zero one. যদি এরকম করে কিছু দশমিক ভগ্নাংশ থাকে তাহলে এই ভগ্নাংশটিকে আমাদের হচ্ছে বাইনারি সংখ্যা, একে আমরা দশমিকে রূপান্তরিত করব। প্রশ্নবোধক টেন। তো একে দশমিকে রূপান্তরিত করার জন্য সর্বপ্রথম আমাদের কাছে যে সংখ্যাটি আছে, প্রথমে আমাদের যে বাইনারি সংখ্যাটি রয়েছে তাকে তুলে নিই। ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান দশমিক one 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 zero one zero one. Binary সংখ্যাটিকে প্রথমে প্রত্যেকটা বিটকে দুই দ্বারা গুণ করে নিতে হবে। যেমন এখানে আছে ওয়ান, ওয়ানকে দুই দ্বারা গুণ, এই ওয়ানকে দুই দ্বারা গুণ, এই জিরোকেও দুই দ্বারা গুণ, প্রত্যেকটি বিটকেই দুই দ্বারা গুণ করতে হবে। One into two plus one into two. এবং এইখানে যে দশমিক আছে তার পরবর্তীগুলোকেও সেম টু সেমভাবে দুই দ্বারা গুণ করতে হবে। জিরো আছে, পরবর্তীতে একটি ওয়ান আছে এবং পরবর্তীতে আবার একটি জিরো আছে এবং তার পরবর্তীতে আবার একটি ওয়ান আছে। এভাবে আমরা ভাঙানোর পরে দেখতে পাচ্ছি আমাদের এখানে দশমিকের আগে আছে হচ্ছে মাত্র পাঁচটি বিট, এক দুই তিন চার পাঁচ। এই পাঁচটি বিটের পরেরগুলো হচ্ছে আমাদের সব দশমিকের পরের বিটগুলো। দশম বাইনারি থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করার পদ্ধতি ছিল, সেভাবে আমরা প্রথমে কাজটি করে নিই। এখানে two to the power zero বসাবো, two to the power one, two to the power two, two to the power three, two to the power four এবং দশমিকের পরে যেগুলো আছে তাদের উপরে just two to the power one, two to the power two, two to the power three, two to the power four, two to the power minus five, two to the power minus six, two to the power minus seven and two to the power minus eight বসিয়ে আমরা এগুলোকে কাজ করব।
Two to the power four এটাকে সলভ করলে আমাদের আসে হচ্ছে সিক্সটিন, প্লাস এইখানে আসে এইট, প্লাস এইখানে আসে জিরো, প্লাস এইখানে আসে টু, প্লাস এইখানে আসে ওয়ান, অ্যান্ড প্লাস এইখানে আসে আমাদের ওয়ান বাই টু, প্লাস এইখানে আসে আমাদের ওয়ান বাই ফোর, প্লাস এইখানে আসে আমাদের one by eight, one by sixteen, and এইখানে আসে আমাদের জিরো, এইখানে আসে ওয়ান বাই সিক্সটি ফোর, এখানে আসে আমাদের জিরো, অ্যান্ড এখানে আসে আমাদের দুশো ছাপ্পান্ন। এই সংখ্যাগুলোকে ক্যালকুলেটরে একত্রে যোগ করে আমরা পাই two seven point nine five seven zero three one three. এই যে সংখ্যাটি আমরা পেলাম, এই সংখ্যাটি হচ্ছে আমাদের ডেসিমাল সংখ্যার মান। এভাবে প্রত্যেকটি বাইনারি বিটকে তার বেজ টু দ্বারা গুণ করে এবং তাদের মাথায় দশমিকের উপরে যতগুলো আছে তাদেরকে শূন্য, ওয়ান, টু, থ্রি এবং ফোর এবং দশমিক পরে যারা আছে তাদেরকে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight দ্বারা গুণ করলে আমরা এই ভগ্নাংশ মান এবং এই পূর্ণ মানগুলো পাবো। এই পূর্ণ মানগুলো এবং এই ভগ্নাংশ মানগুলো যদি আমরা যোগ করি ক্যালকুলেটরে, তাহলে আমরা পাবো এইরকম একটি সংখ্যা। এই সংখ্যাগুলোকে আমরা বলতে পারি আমাদের দশমিক ভগ্নাংশ সপূর্ণ সংখ্যায় রূপান্তর পদ্ধতি। তো এভাবে আমরা যে কোনো বাইনারি সংখ্যাকে দশমিক ভগ্নাংশ সংখ্যায় রূপান্তরিত করতে পারি। অতএব আমাদের প্রদত্ত যে বাইনারি সংখ্যাটা ছিল one one zero one one দশমিক one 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 zero one zero one, এই সংখ্যাটিকে যদি আমরা দশমিক সংখ্যায় রূপান্তরিত করি তবে আসে two seven point nine five seven zero three one three decimal সংখ্যা। আমাদের ভিডিও দ্বিতীয় পর্যায়ে থাকছে একটি অক্টাল সংখ্যাকে দশমিক ভগ্নাংশে রূপান্তর, অর্থাৎ এখানে পূর্ণ ভগ্নাংশ সহ পূর্ণ সংখ্যা সহ একটি ভগ্নাংশ সংখ্যাকে আমরা কিভাবে অক্টাল সংখ্যা থেকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। তো একটি অক্টাল ভগ্নাংশের উদাহরণ আমরা নিয়ে নিই, যেমন আমরা বলতে পারি এখানে thirty seven point fifty six, এই অক্টাল সংখ্যাটিকে আমাদের বাইনারি সংখ্যায় রূপান্তরিত দশমিক সংখ্যায় রূপান্তরিত করতে হবে। তো আমরা পুনরায় আমাদের যে বাইনারি সংখ্যার রূপান্তর পদ্ধতিটি দেখেছিলাম তাদের বেস দ্বারা গুণ করতে হয়, এখানেও ঠিক আমরা তাদের প্রত্যেকটি বিটকে আমাদের যে অক্টাল সংখ্যায় আছে তাই আট দ্বারা গুণ করব। সেভেনকেও আমরা আট দ্বারা গুণ করব, দশমিকের পরে আছে আমাদের ফাইভ, এই ফাইভকেও আমরা আট দ্বারা গুণ করব এবং সিক্স আছে, এই সিক্সকেও আমরা আট দ্বারা গুণ করব।
তো আমাদের এইখানে সাঁইত্রিশ পর্যন্ত আছে হচ্ছে দশমিকের আগে, তাই এগুলোকে আমরা জিরো এবং ওয়ান দিয়ে গুণ করব। আর এখানে আমাদের যেহেতু দশমিকের পরে আছে তাই আমরা এখানে মাইনাস ওয়ান এবং মাইনাস টু দ্বারা পাওয়ার দিয়ে তারপরে গুণ করব। তো আমাদের এইখানে three to the power eight এটাকে সলভ করলে আসে তিন আটে চব্বিশ এবং এটাকে গুণ করলে আমাদের আসে সেভেন। এবং এইখানে এই জিনিসটাকে যদি আমরা সলভ করি তাহলে আসে আমাদের এখানে five into eight to the power minus one আছে। একে যদি আমরা ক্যালকুলেটরে বসিয়ে গুণ করি তাহলে আমাদের অ্যান্সার আসে zero point six two five এবং আমাদের এখানে আছে six into eight to the power minus two, zero point zero nine three seven five. এই সংখ্যাগুলোকে এখন আমরা ক্যালকুলেটরে যোগ করে পাই thirty one point seven one eight seven five. এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় ডেসিমেল মান, অর্থাৎ আমি এখানে বলতে পারি thirty seven point fifty six octal equal to আমি বলতে পারি thirty one point seven one eight seven five তার অক্টাল মান। আমাদের ভিডিওর তৃতীয় পর্যায়ে থাকছে কিভাবে আমরা একটি হেক্সাডেসিমেল ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি, এবং এখানে অবশ্যই আমি একটি পূর্ণ পূর্ণ সংখ্যা সংখ্যা পূর্ণ সংখ্যা ব্যবহার করব। প্রথমেই আমি এখানে একটি হেক্সাডেসিমেল সংখ্যাকে নিয়ে নিচ্ছি। আমাদের হেক্সাডেসিমেল সংখ্যা হতে পারে এরকম seven B point three A. এই হেক্সাডেসিমেল সংখ্যাটিকে আমাদের ডেসিমেল সংখ্যায় রূপান্তরিত করতে দিতে পারে। যদি আমাদের দেয় তাহলে আমরা জানি হেক্সাডেসিমেল সংখ্যার বেস হচ্ছে সিক্সটিন, অতএব এই সিক্সটিন দিয়ে প্রত্যেকটি বিটকে গুণ করতে হবে, যেমনটা আমরা আগেও করেছি। এখানে সেভেনকে আমরা সিক্সটিন দ্বারা গুণ করব, বিকে আমরা সিক্সটিন দ্বারা গুণ করব, থ্রিকে আমরা সিক্সটিন দ্বারা গুণ করব এবং একে আমরা সিক্সটিন দ্বারা গুণ করব। এখানে এই দুইটি বিট আমাদের দশমিকের পূর্বে রয়েছে, অর্থাৎ এখানে আমরা জিরো এবং ওয়ান বসাবো, এবং এই দুটি বিট আমাদের দশমিকের পরে থাকায় আমরা এখানে মাইনাস ওয়ান এবং মাইনাস টুকে ব্যবহার করব। আমরা এখানে জানি সেভেন ইন্টু সিক্সটিন হবে। এখানে বি এর একটি স্থানীয় মান আছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যায়, বি এর স্থানীয় মানটি আসে হচ্ছে ইলেভেন, তাই এখানে eleven into sixteen sorry sixteen to the zero equals to হচ্ছে ওয়ান হবে। থ্রি এবং সিক্সটিনের ডিভাইড করলে আমাদের আসে থ্রি ডিভাইডেড বাই সিক্সটিন এবং এইটায় এ আসে, এর স্থানীয় মান হচ্ছে টেন ডিভাইডেড বাই সিক্সটিন তার স্কোয়ার, অর্থাৎ দুইশো ছাপ্পান্ন। এই সংখ্যাগুলোকে গুণ করে এবং এই সংখ্যাগুলোর ভগ্নাংশ মান বের করে নিচে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে পাই আমাদের যে ভগ্নাংশ সংখ্যা এবং পূর্ণ সংখ্যা ছিল তাকে আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করে এই সংখ্যাটি পাই। এখন এই সংখ্যাগুলোকে আমরা ক্যালকুলেটরে যোগ করে পাই one twenty three point twenty two sixty five and sixty three, এই সংখ্যাটি পাওয়া যাচ্ছে। এটি হচ্ছে আমাদের নির্ণেয় ডেসিমাল সংখ্যা। অর্থাৎ আমি একে লিখতে পারি seven B point three A তার hexadecimal equal to one twenty three point two two sixty five sixty three decimal সংখ্যা। এভাবে আমরা কোনো হেক্সাডেসিমাল ভগ্নাংশ পূর্ণ সংখ্যাকে দশমিক ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। আমাদের এই মুহূর্তের আলোচ্য বিষয় হচ্ছে অক্টাল ভগ্নাংশকে কিভাবে আমরা বাইনারিতে রূপান্তরিত করতে পারবো এবং বাইনারি ভগ্নাংশকে কিভাবে আমরা অক্টাল ভগ্নাংশে রূপান্তরিত করতে পারবো। অর্থাৎ এইখানে আমরা অক্টাল ভগ্নাংশকে কিভাবে বাইনারিতে রূপান্তরিত করা যায় এবং পূর্ণ ভগ্নাংশ সহই আমরা রূপান্তরিত করতে পারি সেটা আমরা একটু আলোচনা করে দেবো। তো প্রথমে আমাদের এখানে একটি অক্টালের উদাহরণকে নিয়ে নিচ্ছি, যে কোনো একটি অক্টাল সংখ্যাকে আমি বেছে নিচ্ছি seventy three point thirty one. এই অক্টাল সংখ্যাটিকে আমাদের বাইনারি ভগ্নাংশের মতন রূপান্তরিত করতে হবে। তো স্বাভাবিকের মতন আমাদের এখানে যেহেতু আমরা জানি যে এটা একটা অক্টাল ভগ্নাংশ এবং রূপান্তরিত করতে হবে বাইনারি রূপান্তর, অর্থাৎ বাইনারির বেস দুই এবং অক্টালের বেস আট এবং দুই এবং আটের মধ্যে সম্পর্ক হচ্ছে তিন বিট করে থাকে। অর্থাৎ তিন বিট মানে আমাদের এখানে যেটা আসে সেটা হচ্ছে ফোর টু ওয়ান এর যে রুলসটা ছিল সেই রুলসটা। আমি এইটা সম্পর্কে বিস্তারিত পার্ট ফোরে আলোচনা করেছিলাম। তো এইখানে আমাদের যে সেভেন আছে তাকে আমি আলাদা করে লিখব, থ্রিকে আলাদা করে লিখব, দশমিক এবং থ্রি, আর এখানে আছে ওয়ান। এখন প্রত্যেকটা সংখ্যার ভিতরে ফোর টু ওয়ান যদি রীতিটা আমরা একটু অনুসরণ করতে যাই তাহলে আমরা দেখতে পাবো সেভেন, থ্রি এবং ওয়ান, এই তিনটি ভিন্ন ভিন্ন সংখ্যা রয়েছে, যাকে আমাদের করতে হবে four two one, four two one এবং ফোর টু ওয়ান রুলসের মাধ্যমে। আমি এখানে সেভেনের জন্য তিনটি বিটকেই নিয়ে সেভেন তৈরি করতে পারি, বাট তিনের জন্য কিন্তু আমার শুধুমাত্র এই দুটো বিট নিলেই হচ্ছে এবং ওয়ানের জন্য শুধুমাত্র আমার এই বিটটি নিলেই হচ্ছে। অর্থাৎ আমাদের এই বিট এবং এই দুই বিট নেওয়ার কোনো প্রয়োজন পড়ছে না এবং এখানে আমাদের সবগুলো বিটকে নিতে হচ্ছে। অর্থাৎ আমি এখানে সেভেনের পরিবর্তে লিখতে পারি ট্রিপল ওয়ান এবং থ্রি এর পরিবর্তে লিখতে পারি জিরো ওয়ান ওয়ান, এখানেও থ্রি এর পরিবর্তে লিখতে পারি জিরো ওয়ান ওয়ান এবং ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি জিরো জিরো ওয়ান। এভাবে আমরা একটি অক্টাল সংখ্যাকে বাইনারিতে সম্পূর্ণভাবে রূপান্তরিত পরে সমস্ত কিছুকে একত্রে লিখে দিলে, যদি এটাকে আমরা একত্র করে লিখি, যেমন আমাদের one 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 zero one one point zero one one zero zero one, এইটাই হচ্ছে আমাদের অক্টাল থেকে বাইনারি রূপান্তর। খুবই সহজ পদ্ধতিতে আমরা সেভেন্টি থ্রি পয়েন্ট থার্টি ওয়ানের অক্টাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তরিত করতে পারি triple one zero one one point zero one one point zero zero one octal দ্বারা বাইনারিতে রূপান্তরিত করতে পারি। এই মুহূর্তে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বাইনারি ভগ্নাংশ কীভাবে আমরা অক্টালে রূপান্তরিত করতে পারি। অর্থাৎ আমি আমার মন মতন যে কোনো একটি বাইনারি সংখ্যা কাউন্ট করে নিচ্ছি যাতে একটি ভগ্নাংশ সংখ্যা রয়েছে। অর্থাৎ আমাদের এখানে বাইনারি ভগ্নাংশটি হতে পারে one one zero one point one zero one zero one এটুকুই। তো এইখানে আমাদের একটি জিনিস খুবই গুরুত্ব সহকারে লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে বাইনারি সংখ্যার প্রতি তিন বিট একটি অক্টাল সংখ্যায় রূপান্তরিত হতে পারে। অর্থাৎ আমাদের এখানে আছে দশমিকের পূর্বে চার বিট এবং দশমিকের পরে পাঁচ বিট। অর্থাৎ দশমিকের পূর্বে সর্বডান দিক থেকে আমাদের তিন বিট তিন বিট করে কাউন্ট করলে এখানে আসে ওয়ান জিরো ওয়ান এবং এখানে আসে শুধুমাত্র ওয়ান। এবং দশমিকের পরে যে পাঁচটি বিট আছে তাদেরকে আমরা সর্ববাম থেকে তিন বিট তিন বিট করে সাজাবো, অর্থাৎ ওয়ান জিরো ওয়ান এবং জিরো ওয়ান। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা আগেই বলেছি যে আমাদের বাইনারি তিনটি বিট সমান সমান অক্টালের একটি বিটের সমান হবে। অর্থাৎ আমাদের এখানে তিনটি বিট হয়েছে, এখানে তিনটি বিট হয়েছে, কিন্তু এখানে তিনটি বিট না হয় আমি এখানে পরবর্তীতে শূন্য দিয়ে তিনটি বিট বানিয়ে নেব এবং এইখানে আমাদের পূর্বে দুটি শূন্য লাগিয়ে তিন সংখ্যা বা তিন বিট বানিয়ে নেব। এখন এইভাবে আমরা লেখার পর এই বাইনারি সংখ্যাটির কিন্তু মানের কোনো পরিবর্তন ঘটবে না। এই সংখ্যাটিকে যদি আমাদের অক্টালে রূপান্তরিত করতে বলে তাহলে এরকম তিন বিট তিন বিট করে আলাদা করে নিতে হবে এবং পরবর্তীতে আমাদের এদের মানগুলো নির্ণয় করতে হবে। তো এদের মানগুলো আমি নির্ণয় করে পাই আমাদের ফোর টু ওয়ান রুলস অনুসারে ফোর টু ওয়ান, অতএব ফোর নেওয়া যাবে না, টু নেওয়া যাবে না, কিন্তু শুধুমাত্র ওয়ানকে আমি নিতে পারবো। এখানে ফোর টু ওয়ানের ভিতর থেকে আমি শুধুমাত্র ফোর এবং ওয়ানকে নিতে পারবো, অর্থাৎ এখানে আসবে ফাইভ। ফোর টু এবং ওয়ানকে যদি আমি এখানে কাউন্ট করি তাহলে এখানে শুধুমাত্র আসবে ফাইভ এবং এইখানে ফোর টু ওয়ানের পরিবর্তে এখানে শুধুমাত্র আসবে টু এবং দশমিক এখানে থাকবে। এখন আমি এই সংখ্যাগুলোকে যদি পরিবর্তিত যে সংখ্যাগুলো পেয়েছে তাদেরকে যদি একত্রে লিখে দিই তাহলে আমাদের আসে ফিফটিন পয়েন্ট ফিফটি টু এবং এই সংখ্যাটি হচ্ছে আমাদের একটি অক্টাল সংখ্যা। এভাবে আমরা যে কোনো বাইনারি সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি খুব সহজে। শুধুমাত্র আমাদের এখানে গুরুত্ব সহকারে যে জিনিসটিকে দেখতে হবে সেটা হচ্ছে দশমিকের এখান থেকে তিনটি বিট এবং এখান থেকে তিনটি বিট, আর দশমিকের পরেরগুলো থেকে সর্ববাম থেকে তিনটি বিট করে সাজিয়ে আমাদেরকে কাজটি করে নিতে হবে। এই মুহূর্তে আমার আলোচনার আরেকটি বিষয় হচ্ছে হেক্সাডেসিমাল ভগ্নাংশকে বাইনারিতে রূপান্তর এবং বাইনারি ভগ্নাংশকে আমরা হেক্সাডেসিমাল ভগ্নাংশে কীভাবে রূপান্তরিত করতে পারি। তো আমাদের প্রথমেই এখানে থাকছে একটি হেক্সাডেসিমাল ভগ্নাংশকে আমরা কিভাবে বাইনারি ভগ্নাংশে রূপান্তরিত করতে পারবো, এখন আমরা সেই জিনিসটি দেখে নেব পূর্ণ সংখ্যা সহ অবশ্যই। তো একটি আমরা দশমিক হেক্সাডেসিমাল সংখ্যা নিয়ে নিচ্ছি, যেমন thirty four point seven E, এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এই সংখ্যাটিকে আমাদের দশমিক সংখ্যায় সরি বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে হবে। তো এর প্রতিটি বিটের সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি হেক্সাডেসিমাল ভগ্নাংশ এবং বাইনারি ভগ্নাংশ সাধারণ বেস সংখ্যা হচ্ছে ষোলো এবং দুই। তো এদের মাঝে সম্পর্ক থাকবে চার বিট করে, এবং আমরা জানি আমাদের যে চার বিটের রুলসটি ছিল সেটি ছিল হচ্ছে এইট ফোর টু ওয়ানের জন্য। তো আমার এখানে দেওয়া আছে থ্রি ফোর সেভেন ই। তো আমি এখানে প্রত্যেকটি বিটকে আলাদা আলাদা করে লিখে নিতে পারি থ্রি ফোর পয়েন্ট সেভেন এবং ই। তো আমি এখানে দেখতে পাচ্ছি থ্রি এর জন্য আমি এটা সরাসরি রূপান্তরিত করতে পারবো, ফোর এর জন্য সরাসরি, ই এর জন্য সরাসরি, কিন্তু সেভেনের জন্য সরাসরি, কিন্তু ই এর জন্য সরাসরি কিন্তু রূপান্তরিত না করে আমি ই এর স্থানীয় মানটি লিখে তারপরে পরিবর্তন করব। অর্থাৎ ই এর স্থানীয় মানটি দাঁড়ায় চোদ্দ। এই চোদ্দকে রূপান্তরিত করব আমি এইট ফোর টু ওয়ান পদ্ধতি অনুসারে। তো আমার এখানে থ্রি এর জন্য একটি রূপান্তর করব, ফোর এর জন্য, সেভেনের জন্য এবং চোদ্দোর জন্য। Eight four two one, eight four two one, eight four two one. আমাদের থ্রিকে কাউন্ট করার জন্য শুধুমাত্র এই বিট এবং এই বিট নিলেই এনাফ। ফোরকে কাউন্ট করার জন্য শুধুমাত্র এই বিট, সেভেনকে কাউন্ট করার জন্য ফোর, টু এবং ওয়ান, এবং ফোরটিনকে কাউন্ট করার জন্য এইট, ফোর এবং এই বিটটিকে নিতে হবে, লাস্টের বিটটিকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ এখানে এই বিট এবং এই বিটের কোনো প্রয়োজন পড়েনি, এখানে এই বিট, এই বিট এবং এই বিটের কোনো প্রয়োজন পড়েনি, এখানে এই বিট এবং এইখানে সর্বশেষ বিটটি ব্যবহারের কোনো প্রয়োজন পড়েনি। অর্থাৎ আমি এদেরকে এই অনুসারে যাদের প্রয়োজন পড়েনি সেখানে বসাবো শূন্য এবং যাদের প্রয়োজন পড়েছে তাদেরকে বসাবো ওয়ান। তো এখানে আমি থ্রি এর পরিবর্তে পরিবর্তন করে লিখতে পারি জিরো জিরো ওয়ান ওয়ান।
এবং এখানে যে ফোর ছিল তাকে আমরা পুনরায় পরিবর্তন করে বলতে পারি জিরো ওয়ান জিরো জিরো। সেভেনের পরিবর্তন করে আমি লিখতে পারি জিরো ওয়ান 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 এবং ফোরটিনের পরিবর্তন করে আমরা লিখতে পারি ওয়ান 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 জিরো। আর এই দশমিকটি এখানে বসে যাবে। এই ষোলোটি বিটকে একত্রিতভাবে যদি আমি লিখি তবে আসে তা zero zero one one zero one zero zero দশমিক zero one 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 zero. এই বাইনারি সংখ্যাটিকে আমরা বলতে পারি এই হেক্সাডেসিমাল সংখ্যাটির বাইনারি রূপ। একে আমরা অর্থাৎ three four point seven E hexadecimal সংখ্যাটিকে যদি আমরা বাইনারিতে রূপান্তরিত করতে পারি তাহলে সামনের এই দুই শূন্য এবং পিছনের এই এক শূন্যকে আমরা বাদ দিয়ে বলতে পারি one one zero one zero zero point zero one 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 এ পর্যন্ত বাইনারি সংখ্যা। এভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে চার বিটের মাধ্যমে বাইনারি সংখ্যায় রূপান্তরিত করতে পারি। এখন আমাদের আলোচনার বিষয়টি হচ্ছে একটি বাইনারি সংখ্যাকে বা ভগ্নাংশকে আমরা কিভাবে হেক্সাডেসিমাল ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। অর্থাৎ আগে যেটি করলাম ঠিক তার বিপরীতটি। তো একটি বাইনারি সংখ্যা হিসেবে আমি এখানে one one zero one zero one ধরে নিলাম এবং এর দশমিক পার্ট হিসেবে আমি এখানে ওয়ান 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 জিরো ওয়ানকে কাউন্ট করলাম। তো এই বাইনারি সংখ্যাটিকে যদি আমাদের হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে বলেন তাহলে কোশ্চেন আসতে পারে এরকম। এখানেও সেই অক্টাল সিস্টেমের মতন আমাদের এখানে গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে লক্ষ্য করতে হবে যে দশমিকের সর্ব দশমিকের আগে যে বিটগুলো আছে তাকে সর্ব ডান দিক থেকে চার বিট করে নিতে হবে। অর্থাৎ আমি এখানে এই চারটি বিটকে একত্রিত করতে পারি এবং এই দুইটি বিটকে আমি একত্রিত করতে পারি এবং দশমিকের পরে যে সংখ্যাগুলো রয়েছে তাকে আমরা সর্ব বাম থেকে চার বিট করে নিতে পারি এবং তার পরবর্তী আরও একটা সহ চার বিট করে নিতে পারি। অর্থাৎ একে লেখা যায় zero one zero one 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 zero zero, চার বিট চার বিট করে, এবং দশমিক সহকারে তার পরবর্তী সংখ্যাগুলো হবে ওয়ান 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 জিরো এবং শুধুমাত্র ওয়ান, অর্থাৎ পরে তিনটি শূন্য দিয়ে একে চার বিট করে দিতে হবে। এই সংখ্যাটিকে যদি আমরা চার বিটের সেই সূত্রটি ইউজ করি, অর্থাৎ এইট ফোর টু ওয়ান, এ অনুসারে যদি কাউন্টিং করে মানগুলো বসাই তাহলে আমরা পাই eight four two one. Eight আর ফোর নেওয়া লাগবে না, কিন্তু টু আর ওয়ান যোগ করলে আমরা পাবো three. Eight four two one, অতএব এইট এবং টু নেওয়া লাগবে না, ফোর এবং ওয়ান যোগ করলে আমরা পাই five. Eight four two one, এখানে ওয়ান নেওয়া লাগবে না, বাট এইট ফোর এবং টু যোগ করে আমরা পাই থার্টিন।
Eight four two one, four two one নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু এইটকে নিতে হবে। এভাবে আমরা এখানে থার্টিন পেয়ে যাই। এই থার্টিনের পরিবর্তে আমরা জানি হেক্সাডেসিমালে রূপান্তরিত করলে থার্টিন থার্টিন বসে না, থার্টিনের পরিবর্তে আমরা একটি মান পাবো এবং সেই মানটি হলো ডি। তো এর পরিবর্তে আমি এখানে ইউজ করতে পারি ডি এবং এই দশমিকের জন্য এখানে দশমিক এবং এটার জন্য এখানে এইট এবং এখানে ফাইভ অ্যান্ড এখানে থ্রি। অতএব এই সংখ্যাগুলোকে আমি যদি একত্রিত করে লিখি তাহলে আমাদের একটি হেক্সাডেসিমাল সংখ্যা পাওয়া যায়। এভাবে আমরা one one zero one zero one দশমিক triple one zero one binary সংখ্যাটির ডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করে নিতে পারি। আমাদের এই উক্ত পদ্ধতিগুলোর মাধ্যমে আমরা সমস্ত পরিবর্তন করে দেখলাম যে কিভাবে আমরা আমাদের বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল থেকে দশমিক সংখ্যায় যেতে পারি এবং অক্টাল থেকে কিভাবে বাইনারিতে এবং বাইনারি থেকে কিভাবে অক্টালে, হেক্সাডেসিমাল থেকে কিভাবে বাইনারিতে এবং বাইনারি থেকে কিভাবে হেক্সাডেসিমালে রূপান্তরিত করতে পারি, সমস্তটি আমরা দেখে নিলাম। আমাদের শুধুমাত্র একটি প্রসেস বাকি আছে, যেটা হচ্ছে অক্টাল থেকে কিভাবে আমরা হেক্সাডেসিমালে রূপান্তরিত করতে পারি এবং হেক্সাডেসিমাল থেকে কিভাবে আমরা অক্টালে রূপান্তরিত করতে পারি। আমাদের পার্ট নাম্বার সিক্সে ওখানে বলা ছিল যে আমরা কখনোই হেক্সাডেসিমাল সংখ্যাকে বাইনারিতে এবং বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমালে সরাসরি রূপান্তরিত করতে পারবো না, অর্থাৎ আমাদের এখানে মাঝে অন্য একটি মাধ্যম ব্যবহার করতে হবে। আমি আমার ভিডিওতে অক্টাল থেকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তরিত করার জন্য বাইনারি মাধ্যমটি ব্যবহার করেছিলাম। অর্থাৎ যদি আমাদের কাছে কোনো অক্টাল সংখ্যা দেওয়া থাকে এবং তাকে যদি হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করতে বলে, তাহলে আমরা প্রথমে অক্টাল সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তরিত করব এবং সেই বাইনারি সংখ্যাকে বর্তমানের এই সিস্টেমের মাধ্যমে আমরা হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করে নেব। যদি আমাদের কাছে হেক্সাডেসিমাল সংখ্যা থেকে থাকে তাহলে তাকে প্রথমে আমরা বাইনারিতে রূপান্তরিত করব এবং পরবর্তীতে সেই বাইনারি মানকে অক্টালে রূপান্তরিত করব। এভাবে আমরা একটি অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমাল এবং হেক্সাডেসিমাল সংখ্যাকে অক্টাল সংখ্যায় রূপান্তরিত করতে পারি। অর্থাৎ এখানেই আমাদের এই রূপান্তরের পদ্ধতির শেষ হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই থাকবে। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা যোগ কিংবা আমাদের কমপ্লিমেন্ট সিস্টেমের যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। বাই।